আবৃত্তি করছি কবিতা আমি রাসেল বলছি কবি অনন্ত বিকাশ আমি রাসেল বলছি তোমাদের সে ছোট্ট রাসেল যার দুষ্টুমিতে অতিষ্ঠ হতে তোমরা কি দোষ করেছিলাম আমি আমার পরিবার যার জন্য সপরিবারে এভাবে নির্মমভাবে আমাদেরকে হত্যা করতে হলো এটাই আমার পিতার দোষ ছিল তোমাদের হাতে একটি স্বাধীন রাষ্ট্র একটি পতাকা একটি মানচিত্র তুলে দিয়েছিল বলে রাতের বেলায় অনেক বার কেঁদেছি মাকে বলেছি মা বাবা কোথায় মা কতবার আমাকে তার সজল নয়নে আঁচলে মুখ লুকিয়ে সত্যের মত করে মিথ্যে কথাগুলো বলতো বাবা কদিন বেড়াতে গেছে এই তো কালি এসে পড়বে বাবা তখন জেলি তখন আমি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়তাম আমি আমার বাবার আদুর স্নেহ থেকেও বঞ্চিত হয়েছিলাম বাবা তোমাদেরকে এই দেশকে এই নিপীড়িত জাতিকে খুব ভালোবাসত বলে আর তোমরাই কিনা আমাদের সকলকে এভাবে পেওনিটির আঘাতে গহিরে পিকট শব্দে রক্তে রঞ্জিত করে দিলে থানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিকে কি লাভ হলো বলো আমার স্বপ্ন ছিল অন্য একটি নাগরিকের মত করে বাঁচতে স্বাদ ছিল আর ছিল আমি রাসেল বলছি আমি সেই সবুজের মতো নিষ্পাপ শিশুটি বলছি তারা আমাকে আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছ তার এই বাংলার মাটি কে একদিন চিরত্তরে বিলীন হবে কি দোষ করেছিলাম আমি আমার পরিবার তখন তো আমার বয়স সবে মাত্র 10 পা দিয়েছিলাম তোমাদের কি এতটুকু মায়া মমতা ছিল না তোমাদেরকে আমার মতো আদ ভাঙা কলের সন্তান ছিল না তোমাদেরকে ক্ষমতার এতই লোক ছিল তাহলে বাবাকে বলে দিতাম বাবাকে তো কোনোদিন তেমন করে পাইনি তাতে কি হয়েছে বাবার হাতে পায়ে ধরে বলতাম তোমাদেরকে দিয়ে দিত যে ছেলেটি ভূমিষ্ঠ হবার পর থেকে পিতার সকল কিছু থেকে বঞ্চিত আর সেই ছেলেটিকেও শেষ পর্যন্ত মেরে ফেলতে হলো তার পরিবারকে নিশ্চিন্ন করে দিতে হলো এই বাংলার মাটি থেকে আমি রাসেল বলছি আপু তোমরা তো বেঁচে থাকবে তোমরাই এই দেশকে এই দেশের সরল মানুষগুলোর পাশে দাঁড়িয়েও বাবার মত করে ভালোবেসো আমি শপথ নিয়ে বলছি এই দেশ একদিন মোশতাক ও তার দোষরদের পার্শ্বিকতার নির্যাতন থেকে রক্ষা পাবে শত্রুমুক্ত হবে আমি রাসেল বলছি আমি রাসেল বলছি আমি রাসেল বলছি